এটি হচ্ছে মিঠামইন হাওরের ঘোড়াউত্রা নদীর পাড়ের চিত্র। শান্তিপুর ফেরিঘাট পার হলে উপজেলার সন্নিকটে বাম পাশের চিত্র এটি। নদীতে নৌকা চলছে, ছোট ছেলে মেয়েরা গোসল করছে, পাড়ে গরু ঘাস খাচ্ছে। এক কথায় হাওরের অনাবিল সৌন্দর্য। দৃশ্যটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ।
আরেকটি হলো, আপনারা জানেন যে একসময় আপনারা হাতে কাস্তে দিয়ে ধান কাটতেন, এখন কিন্তু আপনারা মেশিন দিয়ে ধান কাটেন। শুধু কাটেন না, একই মেশিন দিয়ে আপনারা ধান মাড়াই করতেছেন, ঝাড়াই করতেছেন এবং বস্তাবন্দি করতেছেন। এরকম সুযোগ হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদের একটা প্রকল্পের মাধ্যমে এই যন্ত্রগুলোকে 70% ভর্তুকিতে আপনাদেরকে প্রদান করা হয়েছে। সেই যন্ত্র দিয়ে আপনারা ধান কাটতেছেন।
ক্ষতিগ্রস্ত হই, কারণ এখন দেখা যাচ্ছে হঠাৎ করে কালবৈশাখীর ঝড় শুরু হচ্ছে, ধান পেকে গেছে 80%, আবার ওদিকে বজ্রপাত আছে, সাথে হলো শিলাবৃষ্টি। বৃষ্টি হলে সমস্যা নেই এখন, কিন্তু সমস্যা হলো যদি শিলাবৃষ্টি হয় তাহলে পুরো ধানটাই কিন্তু চিটা হয়ে যাবে বা আর আমরা কাটতে পারবো না। এই জন্য আপনারা অভিজ্ঞ, আপনারা জানেন কখন কি করতে হবে। আমার এখানে আসার উদ্দেশ্যই হলো যে এই হাওরের দিকে কিন্তু সারা দেশের মানুষ তাকিয়ে আছে যে হাওরের ধানের কি অবস্থা। প্রতিদিন আমাকে ঢাকা থেকে ফোন পেতে হয় যে তোমার হাওরের কি অবস্থা, এবং প্রতিদিন আমার শহরে কিশোরগঞ্জে আকাশে মেঘ দেখলে আমি হাওরের 3 উপজেলা নির্বাহী অফিসারকে ফোন করে, এই আমার হাওরে কি বৃষ্টি হচ্ছে নাকি ঝড় হচ্ছে কিনা।
প্রিয় বন্ধুগণ, সাজানো গোছানো এই জীবন সংসারে হঠাৎ করেই ঝড় আসতে পারে। বিপদ আপদ আসলেই হতাশ হওয়া যাবে না, দুশ্চিন্তাগ্রস্ত হওয়া যাবে না, নিজেকে শেষ করে দেওয়া যাবে না, আত্মহত্যা করা যাবে না। আত্মহত্যা হচ্ছে ইসলামে নিষিদ্ধ এবং মহাপাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবে সে জাহান্নামে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে থাকবে। আপনার জীবনকে ভালোবাসুন। আপনার সাজানো গোছানো সংসারে ঝড় আসতেই পারে, কিন্তু সেই ঝড়টাকে আপনি দিয়ে নতুন উদ্যমে সেটাকে ধৈর্য ধরে মোকাবেলা করে কাটিয়ে ওঠার। সুপ্রিয় দর্শকবৃন্দ, সালামু আলাইকুম। আমি এখন যে গাছটির উপরে দাঁড়িয়ে, স্থানীয়ভাবে বরুণ গাছ বা বয়াম গাছ বলে, এটা হচ্ছে নিকলির হাওরের জালালপুর জায়গা। এই বয়াম গাছ বা বরুণ গাছ, এখানে দেখেন, এখানে যে পানি উঠে, পানি যাওয়ার পরে গাছের গোড়ার যে মাটি, মাটিও ধুয়ে চলে গেছে। কিন্তু এই গাছের একটি বৈশিষ্ট্য হচ্ছে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার জন্য শিকড় অনেক গভীরে দিয়ে দিয়েছে, সেজন্য গাছের কোনো সমস্যা হচ্ছে না। অসাধারণ একটি দৃশ্য, অন্যরকম মনে হলো, সেজন্য আমি এখানে এটা একটু পরিচয় করে দিলাম, বয়াম গাছ বা বরুণ গাছ। প্রিয় দর্শকবৃন্দ, আমি দেখেন উপজেলা কৃষি অফিস মিঠামইনের কত সুন্দর সুন্দর নীতি বাক্য এবং খনার বচন লাগিয়ে রেখেছে। এই দেখেন, ভুট্টা ভারী মজার ফসল, সারা বছর ফলে, পশু পাখি মাছের খাবার জ্বালানিও চলে। এদিকে আছে দেশি ফলে বেশি পুষ্টি, অর্থ খাদ্যে পাই তুষ্টি, ওনার বচন। আরেকটা আছে খাদ্যেই শক্তি, কৃষিতেই মুক্তি। আর এখানে দেখেন সুন্দর লেখা আছে বিলের ধান মাছ আর ডাঙায় সবজি চাষ।